জান্নাতে যেই সমস্ত হুরগুলো থাকবে তাদের সৌন্দর্য এবং তাদের পোশাক কেমন হবে, পাশাপাশি কোন ব্যক্তিকে এই সমস্ত হুরগুলো উপহার হিসেবে দেওয়া হবে, সেটা নিয়েই আজকের হাদিসের আলোচনা। চলুন জেনে আসি হাদিসের মধ্যে কি লেখা আছে।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দূরের ও কাছের, দেশ ও বিদেশের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। আজ আপনাদের সামনে হাজির হয়েছি জান্নাতের কেমন পরিবেশ হবে আর জান্নাতের অবস্থা যদি পৃথিবীতে আসে হয় তাহলে কেমন অবস্থা হবে, এছাড়াও কোন ব্যক্তিগুলারে আল্লাহ পাক জান্নাতে প্রেরণ করবেন তারই একটি অংশ নিয়ে আজ আলোচনা। আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, গদাতুন ফি সাবিলিল্লাহি আও রাহমাতু খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। যদি কোনো বান্দা এক সকাল এবং এক সন্ধ্যা আল্লাহর রাস্তায় ব্যয় করে, অতিবাহিত করে, এক সন্ধ্যা বা এক সকাল, ওই ব্যক্তির জন্য দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর চাইতেও উত্তম পুরস্কার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখে দিয়েছেন। সেই পুরস্কারের মধ্য থেকে একটি পুরস্কার হলো জান্নাতে অনেকগুলো হুর এই বান্দাকে আল্লাহ পাক উপহার দিবেন, যারা যেই হুরগুলো এই বান্দার খেদমত করবে। সেই হুরগুলো কেমন হবে? আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাউ আন্না ইমরাতুন মিন নিসাই আহলিল জান্নাতি ইত্তালাআত ইলাল আরদি লা আদাআত মা বাইনাহুমা ওয়ালা মালাআত মা বাইনাহুমা রিহান ওয়ালা নাসিফুহা আলা রাসিহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা।
এই যে হুর, এই হুর যদি পৃথিবীতে একবার উকি দিত, যেই হুরকে প্রেরণ করা হবে, এই হুর যদি পৃথিবীতে একবার উকি দেয়, একবার উকি দিলে গোটা পৃথিবী আলোকিত হয়ে যাবে। এমনকি পৃথিবীর ভিতরে যা কিছু আছে, আসমান থেকে জমিন পর্যন্ত যতটুকু জায়গা আছে আলোকিত হবে এবং সমস্ত জায়গা সুগন্ধে ভরে যাবে। সমস্ত জায়গাতে সুগন্ধিতে একদম মোহমোহ অবস্থা হবে। এমনকি এই হুরদের মাথায় যে ওড়না থাকবে, এই ওড়না দুনিয়ার যা সম্পদ আছে সব সম্পদের যে দাম, তার চাইতে উত্তম দামি এবং সুন্দর ওড়না হবে। যেই ওড়না এত নূরের ঝলক দিবে যে পৃথিবী যেন ঝলকাতে থাকবে। যেমন সুন্দরী তেমন তার পোশাক। এই হুরগুলো এই জান্নাতীদেরকে দেওয়া হবে, একটা নয়, দুইটা নয়, একজন জান্নাতীকে 70টা করে হুর দেওয়া হবে তার খেদমত করার জন্য। সেই জান্নাতি কোন ব্যক্তি? যে ব্যক্তি এক সকাল আর এক সন্ধ্যা আল্লাহ রাস্তায় ব্যয় করেছে। এজন্য আমাদের জীবনের কিছু সময় আল্লাহ রাস্তার জন্য ব্যয় করা উচিত, ইসলামের খেদমত করা উচিত, ইসলামের কাজ করা উচিত। আজ যারা ইসলামের শত্রুপনা করে, ইসলামের সাথে বিরোধিতা করে, তাদের কথার প্রতিবাদ করা উচিত। আমাদের জন্য রয়েছে জান্নাতে মহা পুরস্কার। আল্লাহ পাক আমাদেরকে এই জ্ঞান দান করুন, যারা ইসলামের সাথে বিরোধিতা করে, ইসলামকে নিয়ে যারা বিভিন্নভাবে কটাক্ষ করে, তাদের যেন প্রতিবাদ আমরা করতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যিনি নতুন দেখছেন, সাবস্ক্রাইব করেননি, একবার দয়া করে সাবস্ক্রাইব করে নিন। এরকম আরও ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আল্লাহ পাক তার দ্বীনের পথে আমাদের অটল থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।